বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস নিজে আজকে গাড়িতে করে হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রচারে উপস্থিত ছিলেন কংগ্রেস সভাপতি উত্তম সাহা, হরিণঘাটা পৌরসভার চেয়ারম্যান দেবাশিস বসু সহ চেয়ারম্যান সঞ্জীব রাম, রাজ্যের প্রাক্তন মন্ত্রী রত্না ঘোষ কর, নদিয়া জেলা পরিষদের পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ, নির্বাচন কমিটির সদস্য চঞ্চল দেবনাথ। এছাড়াও ছিল বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর থেকে শুরু করে একাধিক নেতৃত্ব প্রায় 17টি ওয়ার্ডে। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে তিনি জানান, জয়ের বিশ্বাসে তিনি 2% আরতে বিশ্বাসী। নদিয়ার হরিণঘাটা থেকে গুড্ডু দাসের রিপোর্ট, ABTAK KHABAR।
একজন সাংসদ ছিলেন 5 বছরে মানুষের কাছে আসেনি, জনসংযোগ বিচ্ছিন্ন একজন মানুষ, এবং বছরে 5 কোটি টাকা করে তার এলাকা উন্নয়নে দিতেন। সেই 5 বছরে 25 কোটি টাকার কোনো হিসাব নেই। সমস্ত মিথ্যা ভাওতা বলছে এবং ওই যে ইশতেহার করেছেন সেখানে কতগুলো স্কুলকে বিপদে ফেলেছে। যে স্কুলের নামে বলছেন 10 লক্ষ 15 লক্ষ টাকা দিয়েছি, অথচ স্কুলগুলো পাইনি। প্রধান শিক্ষক সঙ্গে সঙ্গে প্রেস ডেকে বলতে হচ্ছে যে আমার কাছে কোনো চিঠি আসেনি, আমি আমার স্কুলে কোনো কাজ হয়নি। অতএব মিথ্যা ভাওতা দিচ্ছে এবং নাগরিকত্ব বলে যে মানুষ বিশ্বাস করেছিলেন যে বিজেপিকে এবং শান্তনু ঠাকুরকে, সেই নাগরিকত্ব, নিঃশর্ত নাগরিকত্ব চেয়েছিলেন। আজকে আমাকে ভারত সরকারের কাছে আমি নাগরিকত্ব চাইছি, আমাকে ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়া হোক। এতে প্রমাণ হয় যে আমি বেনাগরিক, আমি অনুপ্রবেশকারী। এই ঘটনাটা মানুষ বুঝেছেন যে আমাকে যে আধার কার্ডের লিঙ্কটা কাটার চক্রান্ত এবং আসামে যে ঘটনা ঘটেছে তার পুনরাবৃত্তি ঘটাতে চাইছে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়ার চক্রান্ত করেছে। আমি দিতে পারবো না এখন আমার বাবা মার বার্থ সার্টিফিকেট, ইমিগ্রেশন, পাসপোর্ট, কেননা সমস্ত কিছু ফেলে চলে আসতে হয়েছিল ইন্ডিয়া। আজকে 20-50 বছর আমরা বসবাস করছি। অতএব আমাদের ভোটে নির্বাচিত হচ্ছে সরকার, একটার পর একটা সরকার নির্বাচিত হচ্ছে, অথচ সরকারগুলো বৈধ, আর আমরা আমাদের উপরে নির্ভর করে যারা সরকার আমরা গঠন করেছি আমরা অবৈধ। এটা মানুষ মানতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমি যতক্ষণ জীবিত আছি এবং মামাটি মানুষের সরকার আছে, আমার বেঁচে থাকা অবস্থায় এই রাজ্যের মানুষের আমি এনআরসি করতে দেব না এবং আসামের মতো ডিটেনশন ক্যাম্পে নিতে দেব না।
এবং কেন্দ্রের যে সরকার রয়েছে, যে সরকার বাংলা বিরোধী সরকার, বাংলা বিদ্বেষী সরকার, বিভাজনের রাজনীতি করছেন, বাংলার মানুষের হাতে মারবার চেষ্টা করছেন। 100 দিনের কাজের টাকা দেয়নি, গরিব মানুষের বাড়ির টাকা দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কোষাগার থেকে 100 দিনের কাজের টাকা গরিব মানুষদের দিয়েছেন এবং এবছর ডিসেম্বর মাসের মধ্যে তাদের বাড়ি করে দেবে। এবং এই যে প্রকল্পগুলো চলছে, এই প্রকল্পগুলো যাতে বন্ধ হয় তার চক্রান্ত করেছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারকে আবার দ্বিগুণ করেছেন, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী কার্ড, সমস্ত কিছু, রেশন, দুয়ারে রেশন সমস্ত চালু রেখেছেন। এরা চেয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যাতে সরকারটা চালাতে না পারে। 1,60,000 কোটি টাকা আমরা দিল্লির কাছে পাবো, আমাদের টাকাটা দেয়নি। মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, প্রস্তুত হয়েছে যে যে মানুষ উন্নয়ন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যারা এই গ্যাসের দাম 400 টাকা থেকে 1200 টাকা করেছেন, ডিজেল, কেরোসিন, পেট্রোলের দাম বাড়িয়েছেন, তাদেরকে আর ক্ষমতায় রাখবেন না। এবং শান্তনু ঠাকুরের পরাজয় শুধু সময়ের অপেক্ষা।
কতটা আশাবাদী?
200% আশাবাদী।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।